গিনির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে জিষ্ণুর, মানতে নারাজ দর্শকরা। চাইছেন মিলন হোক মেঘ জিষ্ণুর। বাংলা টেলিভিশন প্রেমীরা এই মুহূর্তে যে ধারাবাহিকটিতে মজে রয়েছে সেটি ইচ্ছে পুতুল। আজ প্রায় এক বছরের দোরগোড়ায় পৌঁছেও এই ধারাবাহিকের সাফল্য কিন্তু দারুণ। বলাই বাহুল্য, শুরু থেকেই এই সাফল্য একেবারেই ছিল না। শুরুর দিকে গল্প মনে ধরেনি দর্শকদের, কিন্তু পরবর্তীতে যখন গল্পের প্লট পরিবর্তন হয় তখন থেকেই এই ধারাবাহিকের কদর বাড়তে থাকে। বর্তমান সময়ের গল্প অনুযায়ী এই ধারাবাহিকে দেখানো হচ্ছে ময়ূরী নতুন করে মেঘের ক্ষতি করার ষড়যন্ত্র করে। এইবার সে জিষ্ণুর সঙ্গে নাম জড়িয়ে মেঘকে নেশাগ্রস্ত প্রমাণ করে তার মান সম্মান সবকিছু ধুলোয় মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এই কাজে রূপ এবং ময়ূরী বেশ কিছু ভুল করে ফেলেছে, আর তাই এইবার তারা অত্যন্ত সহজেই ধরা পড়ে গেছে, কারণ প্রচুর ভুল করে ফেলেছে তারা তাদের পরিকল্পনায়। নেশাগ্রস্ত মেঘ আর তার সঙ্গে জিষ্ণুকে দেখে প্রথমেই নোংরা চিন্তা মাথায় আসে নায়ক সৌরনীলের। সে জিষ্ণুর ভবিষ্যৎ অন্ধকার করে দেবে বলেও তাকে হুমকি দেয়, কিন্তু জিষ্ণু সমস্ত কথা খুলে বলে গিনিকে। আর জিষ্ণুর মুখে রিসর্টের নাম জানতে পেরে গিনির মনে সন্দেহ হয় যে এই সমস্ত কাজকর্মের পেছনে রয়েছে রূপ, কারণ রূপের মুখে অনেকবারই ওই রিসর্টের নাম শুনেছে গিনি। এরপর জিষ্ণু আর গিনি মিলে রূপ ময়ূরীর ষড়যন্ত্রের জাল ছেঁড়ার চেষ্টা করে এবং বলা যায় তারা আগামী দিনে সফল হবে। আর মনে করা হচ্ছে এই মুহূর্তে মেঘ জিষ্ণু নয়, জিষ্ণু এবং গিনির সম্পর্কের ওপরে জোর দেওয়া হবে, কারণ নেশার ঘোরে মেঘ জিষ্ণুকে বলছে সে শুধুমাত্র সৌরনীলকে ভালোবাসে, যদিও জিষ্ণু ভালোবাসে মেঘকে। অন্যদিকে রূপকে ভালোবেসে ঠকেছে গিনি। আর তাই মনে করা হচ্ছে আগামীতে নায়ক নায়িকা মেঘ সৌরনীলের মিলন দেখাতে গিয়ে মিল ঘটানো হবে গিনি এবং জিষ্ণুর।